Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একেবারে একটা কারেন্ট ঘটনা নিয়ে এলাম। টপিকটা হচ্ছে স্কুল সার্ভিসের রিভাইজ অ্যান্সার সেট পাবলিশ হতে চলেছে। আশা করি নভেম্বরের ফার্স্ট উইক রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এই সপ্তাহের মধ্যে হওয়ার সম্ভাবনা প্রবল আছে, নভেম্বরের ফার্স্ট উইকের রেজাল্ট বেরিয়ে যাবে। এই রিভাইজ রেজাল্ট পাবলিশ হওয়ার পর স্কুল সার্ভিস কমিশন দ্রুত ডকুমেন্ট ভেরিফিকেশন করবে। অতএব চূড়ান্ত নথিপত্র যাদের ছাত্রছাত্রীদের রয়েছে সেগুলো একটু চেক আউট হবে। হওয়ার পরে প্রথমে একাদশ দ্বাদশ শ্রেণী ইন্টারভিউ হতে চলেছে, তারপর 9, 10। ফলে নতুনদের স্কোপ আরেকটু ভালো হবে। তো 9, 10 যারা চলে যাবে বেরিয়ে, তারা নিশ্চয়ই 9, 10-এ থাকবে না, 11, 12 সিট যারা পাবে। আর 9, 10-এ যদি আগে হয়, যারা পাবে তারা 11, 12 পেলে দুটো সিটই বোর্ডিং হতে পারে। সেই কারণে একাদশ দ্বাদশ ভেরিফিকেশান ইন্টারভিউ আগে হবে। তবে যেটুকু খবর, 5টা জোন যে ছিল আগে স্কুল সার্ভিস কমিশনের, সেই 5টা জোনেই কিন্তু পরীক্ষার ইন্টারভিউ চলবে, চূড়ান্ত ইন্টারভিউ। এবং যেহেতু ফার্স্ট হাফ সেকেন্ড হাফ দুটো করে হাফে ডাকা হবে, সেক্ষেত্রে ইন্টারভিউ দ্রুত কমপ্লিট হয়ে যাবে। তবে আবারও বলছি, অফলাইন যারা ডেমনস্ট্রেশন নিয়ে যাচ্ছ, অফলাইন মক ইন্টারভিউ নিচ্ছ, তারা কিন্তু এগিয়ে গেলে বা এগিয়ে থাকলে সেটা কেউ আর রুখতে পারবে না। অনলাইনে বা পুরোপুরি ইউটিউব দেখে ডেমনস্ট্রেশন নিচ্ছ, আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অফলাইন ইন্টারভিউ, কলেজ স্ট্রিটে শতাধিক ইন্টারভিউ নিয়ে এটুকু অভিজ্ঞতা হয়েছে। ইন্টারভিউয়ের প্রস্তুতি কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে গুটি কয়েক ছাত্রছাত্রীরও নেই, বাকি বেশিরভাগ ছাত্রছাত্রী মক ইন্টারভিউ ডেমনস্ট্রেশনের একেবারে পিছিয়ে রয়েছে। তাই এখনও যেটুকু সময় আছে, দ্রুত আপনারা একটু ইউটিউব না ঘেঁটে একটু অফলাইনমুখী ডেমনস্ট্রেশন মক ইন্টারভিউ দেবেন। আবারও বলছি, আপনারা নিজেদেরকে নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা ভেবে ইন্টারভিউ দেবেন, ডেমনস্ট্রেশন করাবেন। আপনারা এক্সপার্ট মানুষদের কাছে, সুনামধন্য অধ্যাপক অধ্যাপিকদের কাছে আপনারা কখনো স্টুডেন্ট বলে চিহ্নিত হবেন না। আপনারাও আগামী ইন্টারভিউয়ের 15 দিন, 1 মাস 2 মাস পরে আপনারা শিক্ষকতা নিযুক্ত হতে চলেছেন। তা আগামী দিনে শিক্ষক শিক্ষিকা রূপে ইন্টারভিউ দেবেন, ডেমনস্ট্রেশন দেবেন। অতএব লেভেল এবং আপনার কনফিডেন্স, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, স্মার্টনেসগুলো যেন শিক্ষক শিক্ষিকার মতোই হয়। আগেকার দিনে যেসব শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছে, বর্তমান শিক্ষক নিয়োগ যে হবে, আকাশ পাতাল ডিফারেন্স থাকবে, এটা মাথায় নিয়ে যাবেন। বর্তমান শিক্ষার পরিকাঠামো, শিক্ষা যে বই আমাদের স্কুলে চলছে, সেই শিক্ষামূলক বইগুলো কিন্তু ভালো করে চর্চা করবে। আবারও বলছি, টপিকের ক্ষেত্রে বহু ছাত্রছাত্রীর ডিমান্ড, স্যার 9, 10-এ কি সিলেবাস পাস করে ওই সিলেবাসে পড়াতে হবে, নাকি 6 থেকে 8 পড়ালেও হবে, নাকি স্যার স্কুল সার্ভিস কমিশনের সিলেবাস যে পরীক্ষা দিয়ে সেটা করলেও হবে? আমার তো মনে হয় না কোথাও বলা রয়েছে যে 9, 10-এ পাস করেছেন মানে 9, 10-এর বইয়ের সিলেবাসই পড়াতে হবে। আমার তো মনে হয় কোথাও বলা নেই। তাই আপনি স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাস দিয়ে পরীক্ষা দিয়েছেন এবং 9, 10-এর সিলেবাসে আছে, এই টপিকে যে কোনো একটা জায়গায় বেছে ফেলতে হলে হবে। তবে আধুনিক ভারতবর্ষের ইতিহাস এবং ইউরোপের ইতিহাস ডেমো টপিক চুজ করলে আপনার দুটো সিলেবাসই কভার করে যাবে। যেহেতু নবম শ্রেণীতে আপনার রয়েছে ইউরোপীয় ইতিহাস ইতিহাসের ক্ষেত্রে এবং ক্লাস 10-এ মডার্ন ইন্ডিয়া ঘেঁষা রয়েছে। তবে হিস্টোগ্রাফির উপর ডেমনস্ট্রেশন দিলে এবং 1947 থেকে 1964 সাল পর্যন্ত যে পিরিয়ডটা দশম শ্রেণীতে আছে, ওই টপিক ডেমনস্ট্রেশন ঠিক করলে অনেকটা তোমরা এগিয়ে থাকবে বলে আমার আশা। তো যাই হোক, এখন আমাদের যে রেজাল্ট আসছে, চূড়ান্ত রিভাইজ অ্যান্সার কি আসছে, এর উপর একটু আলোকপাত করে দিই। ছোট করে বলে দিই, আমি হেডিংয়ে রেখেছি যে SLST নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী স্কুল সার্ভিস কমিশনের আপডেট উত্তরপত্র আসতে চলেছে। অতএব যে অ্যান্সারগুলো একটু ডাউট ছিল, যারা চ্যালেঞ্জ করেছো, সেই চ্যালেঞ্জ একজন বা একাধিক ব্যক্তি করলেও সকলেরই রিভাইজ অ্যান্সার আসবে। অতএব রিভাইজ অ্যান্সারটা দেবে, সেটা সকলেই নাম্বার পাবে, মনে রাখবে এটা। তবে বিশাল কিছু চেঞ্জ হয়েছে ইতিহাস তা নয়, দু একটা হয়তো চেঞ্জ হলেও হতে পারে। যাই হোক, এবারে প্রথমে কিন্তু আপডেট রেজাল্ট আসার পরেই প্রথমে যে ডকুমেন্ট ভেরিফিকেশানটা হবে, সেটা আমাদের কাছে অনুমান যে আগে 11 12-এর ক্ষেত্রে আমরা ডকুমেন্ট ভেরিফিকেশান করব, সেটাই সার্ভিস কমিশনের সূত্রে খবর। তারপরে দ্বিতীয় পর্বে আসবে 9 এবং 10, নবম দশম শ্রেণীর ডকুমেন্ট ভেরিফিকেশান দ্বিতীয় পর্বে হবে। তবে খুব বেশি গ্যাপ হবে না, তবে আগে 11 12 হবে, তারপরে 9 10-এ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে, মানে 7-8 তারিখের পরবর্তী থেকে আমরা যেটা খবর, চূড়ান্ত মক ইন্টারভিউ শুরু হয়ে যাবে। চূড়ান্ত মক ইন্টারভিউ কিন্তু অফলাইনে প্রশিক্ষণ নেবে, ইন্টারভিউটা কিন্তু অফলাইনে হবে। অতএব মনে রাখবেন, আপনি অফলাইনে মক ইন্টারভিউ নিয়ে প্র্যাকটিস করুন, অনেকটা কিন্তু এগিয়ে চলে যাবেন। অনলাইন ইন্টারভিউ নিন, অনলাইন ডেমনস্ট্রেশন নিন, অসুবিধা নেই। অন্তত 4 থেকে 5টা দিন একটু অফলাইনে ঘষা মাজা করে নেবেন, এইটুকু আমার আবদার রইল, সবার কাছে আবেদন। 5টি জোনে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা প্রবল। অতএব স্কুল সার্ভিস কমিশনের সেন্ট্রাল জোনে হচ্ছে না, 5টি জোন ছিল সেই জোনেই হবে। অনেক আশা করেছিল যে কলকাতাতে হয়তো একটা কোথাও ঠিক করে হবে, কিন্তু না, কলকাতাতে নয়, 5টি জোনেতেই কিন্তু ফিরে আসছে। তার সে বাঁকুড়ার মাচনতলা হোক, বারাসাত হোক, বালিগঞ্জ হোক বা বর্ধমান জোন হোক, মানে একটা মালদা জোন হোক, ইন্টারভিউ কিন্তু হতে চলেছে। তাই প্রত্যেকের কাছে আবেদন, আপনারা পড়াশোনাটা কিন্তু মন দিয়ে করবেন এবং পড়াশোনার ক্ষেত্রে আপনার গভর্নমেন্ট প্রকল্পগুলো আজ ঘাঁটুন, নিজের জেলাগুলো সম্পর্কে দেখুন, 1968 বা 2009 বা 2020 জাতীয় শিক্ষানীতি দেখুন। গতবারে বাবা কি করেন, বাবা ব্যবসা করে কিসে, না এবারে ব্যবসা করতে গিয়ে একটা লোহার কারখানায় কাজ করে বলতে গিয়ে দেখে টিসকোতে কোশ্চেন করেছে, টাটা পরিবার থেকে কোশ্চেন করেছে। আপনি বিপিন রাওয়াত খুব ভালো করে দেখবেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন পড়াবেন টাটা ট্যাঙ্কের যে ইতিহাসটা জেনে যাবেন। অতএব আপনাকে যখন 11 12-এ ওনারা শিক্ষকতা হিসাবে নিযুক্ত করবেন, একটু বাজানোর চেষ্টা করবেন, আপনি পরাজিত হবেন না, কনফিডেন্স রাখবেন, ব্যাকগ্রাউন্ড রাখবেন কিন্তু, তাহলে বুঝতে পারবেন। আমিও ছাত্রদের সঙ্গে ডেমনস্ট্রেশন একটা করে করাচ্ছি কলেজ স্ট্রিটে, নিশ্চয়ই চ্যালেঞ্জ মানে বুঝতে পারছি সেটা ডিফারেন্সটা কিন্তু বুঝতে হবে। এখানে কিন্তু নর্মাল কিছু করলে, মানে কনস্টেবল প্রাইমারি ইন্টারভিউ যে লেভেলে হয় তার থেকে আরও হাই লেভেলে অন্তত করতে হবে, এটা মাথায় রাখবে। যারা ভালো ইন্টারভিউ বই খুঁজছেন, এই বইটার প্রথম একটা কাজ আমি বলে দিই, এই বইটা যখন নেবে, এই 75 জন যে ব্যক্তিকে ইন্টারভিউ কোশ্চেন করা হয়েছিল, এই ব্যক্তিগুলোর ওখানে বাংলা হোক, এডুকেশন হোক, ইতিহাস হোক, সায়েন্স ব্যাকগ্রাউন্ড হোক, পরিবেশ হোক, প্রাইমারি হোক, বিভিন্ন অ্যাঙ্গেলের যে সেটগুলো দেওয়া রয়েছে না, ওই সেটগুলো চর্চা করবেন, প্রচুর রকমের প্রশ্ন পাবেন এবং হুবহু প্রশ্ন করা হয়েছিল। আগামী দিনে যারা ইন্টারভিউ ডাক পাবেন, আমার পরিচিত যারা থাকবেন, তাদের সমস্ত রেকর্ডগুলো আমরা নেব, তাদের কী প্রশ্ন করা হলো সেগুলো আগামী দিনে আবার প্রকাশ করব। তো এই বইটা আপনারা আহামরি দাম নয়, 200 টাকা দাম করেছি পোস্টাল সহ। কলেজ স্ট্রিটে আপনারা আরও একটু কমে পেয়ে যাবেন, দোকানে নিয়ে নেবেন। এই বইটা কিন্তু সংগ্রহে রাখবেন, আপনারা কিন্তু উপকার পাবেন। যে প্রশ্নগুলো টপিকগুলো দেওয়া রয়েছে ওটা প্রথম দিয়ে শেষ পর্যন্ত উল্টাবেন, খুব একটা ঠকবেন না আপনারা, বইটাকে হাতে রেখে দিবেন, প্রচুর উপকার পাবেন। কিন্তু সবচেয়ে বড় কথা, তোমাদের Jana Sir কলেজ স্ট্রিটে বারবার বলছি, অফলাইনে আমাদের অনলাইনে যেমন চলছে, কিন্তু অনলাইনে পাশাপাশি কলেজ স্ট্রিটে ডেমোস্ট্রেশন এবং মক ইন্টারভিউ চলছে। যদি অনলাইন নিতে চান আজ যোগাযোগ করে নিন। আর কলেজ স্ট্রিটে প্রতি শনিবার রোববার চলছে, আপনি আসতে পারেন, 10টা থেকে 3টে, 5 ঘন্টা টানা চলছে, আপনি অনেকটা এগিয়ে যাবেন। যারা ইচ্ছুক ছাত্রছাত্রী রয়েছেন নিচের এই নাম্বারটা একটু যোগাযোগ করে নেবেন, এটা আমার পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ করে নেবেন। আমি বইটা হোক বা ডেমোস্ট্রেশন নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, উপকার পাবেন, বিশ্বাস রেখে ভর্তি হতে পারেন, উপকার পাবেন। তো আজকে এই পর্যন্ত রইল। রেজাল্ট আসছে, রিভাইজ অ্যান্সার আসছে, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, প্রথম 11 12, তারপর 9 10। কাট অফ মার্কস যে বিশাল হাই হয়েছে তা নয়, আভাস যা একটু কাট অফ মার্কস নিচের দিকে কিন্তু নামছে। সিট সংখ্যা কি বাড়বে? সেই সিট সংখ্যা বাড়ানো কিন্তু স্কুল সার্ভিস কমিশন ভাবছে। সিট সংখ্যা যদি আপডেট করে দেয় এবারের SLST-তে, তাহলে কাট অফ মার্কস অনেক নামবে। তাই বাড়িতে বসে নয়, আপনারা আজই শুরু করুন মক ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন। প্রত্যেকের কাছে বললাম। আর ইন্টারভিউ বইটা আহামরি কিছু দাম নয়, স্কুল সার্ভিসের স্কুল সার্ভিস ইতিহাস বইটা থেকে প্রশ্ন অপশন সমেত দাগে দাগ তুলেছে। ইন্টারভিউ ক্ষেত্রে কিন্তু এই 75 যে পার্সেন্ট বিভিন্ন ব্যক্তিদের ইন্টারভিউ হয়েছিল, সমস্ত ইন্টারভিউ সেক্টরটা কেমন হয়, কোন সেক্টরে কেমন প্রশ্ন করে, সব ইন্টারভিউ সেটগুলোকে একটু ঘেঁটে নেবেন, প্রচুর প্রচুর উপকার পাবেন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।